আজকে জাতীয় ঐক্য বিনষ্ট করার প্রধান নায়ক, তার আন্ডারে তো সংস্কারের দরকার নাই তো ভাই, তার আন্ডারে সংস্কার দরকার নাই। আর তার সন্তান যে জাতীয় নাগরিক পার্টি, এই নাগরিক পার্টিকে নিয়ে উনি দরকার হলে উনি নিজে এসে চেয়ারম্যান হয়ে একটা দল, উনি দলের দায়িত্ব নিন এবং নিয়ে তিনি যদি পার্টি ইন পাওয়ারে বসেন, নির্বাচনে জিতে আসেন, আমরা সবাই তাকে সম্মান করব।
জি জি
আর যদি তিনি অপোজিশনে বসেন, তাকে কেউ অসম্মান করবে না।
জি পরিষ্কার। সরকারের নিরপেক্ষতা এবং রাজনৈতিক এক ধরনের উচ্চাভিলাষ নিয়ে তিনি প্রশ্ন তুলছেন, আপনারাও তেমনটা মনে করেন কিনা, এটা একটা জায়গা। এবং দ্বিতীয় জায়গা হচ্ছে এই যে রাজনৈতিক দল, ধর নাগরিক পার্টিও নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করবে,
একটা মানে মিডল গ্রাউন্ড খুঁজে বের করা দরকার। যখন এক্সট্রিমে আমরা যখন আসলে জাতীয় ঐক্যটা তো আমাদের হয়েছিল একটা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, একটা শেখ হাসিনার বিরুদ্ধে, এবং সেই শেখ হাসিনার বিরুদ্ধে আসলে আমরা বিভিন্ন মতের মানুষ, বিভিন্ন পথের মানুষ সবাই একত্রিত হয়েছিলাম, এবং এইটা আসলে ঐক্যটা একটা শর্ত নির্ভর ছিল।
এক হয়েছিল,
সেই শর্তটা ছিল আসলে শেখ হাসিনা। এই শেখ হাসিনার শর্তের উপরে দাঁড়িয়ে আসলে সে যুক্ত হয়েছেন। ফলে এটা আসলে যখন একটা প্রাথমিক কর্তব্য তার সম্পন্ন হয়েছে, অর্থাৎ শেখ হাসিনার বিদায় হয়েছে, তখন যেটা হয়েছে যে একটা মোটামুটিভাবে বলতে গেলে যে সবাই আবার তার তার জায়গায় চলে গেছেন, তার তার জায়গায় ফিরেছেন।
ফিরেছে,
এটা খুব স্বাভাবিক। একটা গণতান্ত্রিক যদি আবহাওয়া থাকে তাইলে সবাই তার তার মানে কি বলা যেতে পারে চিন্তা, মতাদর্শ, ভাবনা, জনগণের জন্য তার কর্তব্য কি, এগুলো নিয়ে সবাই কথা বলতে পারেন। কিন্তু এই জাতীয় ঐক্যটার তাহলে কিসের জন্য? জাতীয় ঐক্য হচ্ছে আমরা আসলে যা চেয়েছি, এটা মানে যদি বলা যেতে পারে যে এই অভ্যুত্থানের ভেতর দিয়ে অন্য কোনো আকাঙ্ক্ষা কি প্রকাশিত হয়েছে? অবশ্যই হয়েছে। অভ্যুত্থানের ভেতর ঐক্য আমরা দরকার, এটা মনে করি। এটা প্রথম থেকেই আমরা বলে আসছি যে আসলে এই ধরনের জাতীয় ঐক্য একটা জরুরি, কারণ এই জাতীয় ঐক্যটা যদি আমরা রক্ষা না করতে পারি তাহলে আসলে দেশি বিদেশি যত ধরনের ষড়যন্ত্রকারীরা আছে তারা এটার ফায়দা তুলবে এবং এই ফায়দা তুলে তারা এই জায়গায় নিয়ে যাবে। এখন জাতীয় ঐক্য কারা নষ্ট করছে? আমি বলি যে বিভিন্ন পক্ষই নষ্ট করছে। আজকে যারা জাতীয় নাগরিক পার্টি করছেন তাদের পক্ষ থেকেও এমন কিছু কথাবার্তা বা কথাবার্তার ধরনের ভেতরে এমন কিছু আছে যাতে জাতীয় ঐক্য নষ্ট হতে পারে। বিএনপির দিক থেকেও এরকম কিছু কার্যক্রম বা ইয়ে আছে যেটার ভেতর দিয়ে জাতীয় ঐক্য নষ্ট হতে পারে। অন্য অনেকের ভেতরেই এই একই ধরনের জিনিস আমরা লক্ষ্য করছি যে জাতীয় ঐক্য বিনষ্ট, জাতীয় ঐক্য রক্ষা করাটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ হয়ে নাই। মানে আপনি বলতে পারেন যে ভাই আপনার মানে দেখতে পাচ্ছি, এটা আমরা বারবার করে বলছি যে আমরা ইতিমধ্যেই বিশ্বের নানা দেশে এরকম অভ্যুত্থান পরবর্তী যে সময়গুলো দেখেছি, তাতে আসলে জাতীয় ঐক্য বিনষ্ট হলে কি হয় তার নানান উদাহরণ আমার সামনে আমাদের সামনে আছে।
মানে প্রায়োরিটি প্রায়োরিটি চেঞ্জ হয়ে গেছে।
জাতীয় ঐক্য বিনষ্ট হলে আসলে এটা একটা দীর্ঘস্থায়ী মানে অস্থিরতা এবং ইয়ের ভেতরে চলে যেতে পারে। অস্থিরতা দূর করার উপায়টাই হচ্ছে একটা ঐক্য, এবং এই জায়গায় আমাদের নতুন করে একটা ঐক্য প্রতিষ্ঠা করে বিভিন্ন দল মতামত দিচ্ছেন।
ঐক্য
আমার ধারণা যে আজকের ভেতরে আসলে এটা অনেকেই সম্পন্ন করতে হয়তো পারবেন না, কারণ এটা প্রক্রিয়া আছে, অনেকগুলো বিষয়ে মতামতের জায়গা আছে, ফলে এটা কিছুটা বাড়তেও পারে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আচ্ছা এইটা যেইটাই হোক, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে যে আসলে আমরা আসলে কতটুকু আক্রমণাত্মক হব, এটাও একটা মাপার বিষয় আছে।
হতে
কারণ হচ্ছে যে আমি হয় ধরেন এসেন্সের দিক থেকে আপনি আমি যা বলছি হয়তো খুবই কাছাকাছি। ওই একটা মানে খুবই প্রচলিত গল্প আছে যে একজন রাজার কাছে গেছে একজন ওই যে হাত দেখার মানে জ্যোতিষী, তো জ্যোতিষী একজন গিয়ে বলছে যে আপনার আত্মীয় স্বজন সবাই আপনার সামনে মারা যাবে। তো রাজাকে বলছে আসলে এই যে অ্যাপ্রোচটা কি, এই অ্যাপ্রোচটা খুবই গুরুত্বপূর্ণ রাজনীতিতে।
কিভাবে বলছে? জি
এখন আমরা যে কঠিন সময় পার করছি তাতে এই অ্যাপ্রোচটা একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছে বলে আমি মনে করি।
জি রুবেল ভাই, আপনাকে আমি আরেক, জনগণের একটা বড় অংশ, এমনকি ভারতের মেইন স্ট্রিম মিডিয়া, তাদের এক ধরনের প্রোপাগান্ডা মেকানিজম দেখেছিলাম, সেটা বোধহয় খানিকটা কমেছিল। সাম্প্রতিক সময়ে সেই মেকানিজম আবারও খুবই স্ট্রং হচ্ছে কিনা, বিশেষ করে টাইমস অফ ইন্ডিয়ার মতো একটি মূলধারার পত্রিকা গতকালকে নিউজ প্রকাশ করেছে একজন আওয়ামী লীগ নেতার বক্তব্য দিয়ে যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন এবং প্রধানমন্ত্রী হয়েই। এখন এইটাকে আসলে কেবলই প্রোপাগান্ডা নাকি এর পেছনে অন্য কোনো?
না, এটা কিন্তু খুবই মানে অবাক ব্যাপার যে তারা এতদিন পর্যন্ত আসলে মানে তাদের যে একেবারে পাঁচই আগস্টের পর থেকে যেটা শুরু করেছিল, আমরা মনে করেছিলাম আচ্ছা মূলত এখন একটু থিতিয়ে গেছে কিংবা এখন আর তাদের ওই জায়গাটা নাই, কিন্তু আবার নতুন করে দেখা যাচ্ছে যে একই জায়গায় আসছে। আসলে এটা কিছুটা মানে আমরা অনেকদিন আগে থেকে এটা বলছিলাম যে ভারত আসলে একটা ঝুড়িতে সমস্ত ডিম রাখছিল আর কি। ভারত একটা মানে একটা ঝুড়িতে সমস্ত ডিম রাখছে, সেই ডিম ফেটে গেছে, হ্যাঁ, কিন্তু আর তারা ভাবছে ওই ফাটা ডিম থেকে নতুন বাচ্চা বের হবে। মানে এটা আসলে একটা তাদের এইটার প্রকাশ বলেই আমার কাছে মনে হয়। তারা কোনো না কোনোভাবে বাংলাদেশে আসলে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এই কাজটা করছে বলে আমার কাছে মনে হয়েছে, এবং আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য একটা মতামত তৈরি করার জন্য তারা এই কাজটা, মানে
কিন্তু ধরেন সাংবাদিকতার তো একটা ন্যূনতম নীতি নৈতিকতা, নীতিমালা, এডিটোরিয়াল পলিসি,
আপনি সম্ভবত এটা জানেন, তারপরে আমি বলি যে সারা দেশে যত ধরনের ফেক নিউজ হয় তার গুরুত্বপূর্ণ একটা উৎস হচ্ছে ভারত, এবং ভারতে ফেক নিউজের পরিমাণ আসলে অনেক বেশি।
জি
এবং মানে এই যে ফেক নিউজের পরিমাণ বেশি এবং মেড আপ স্টোরি এগুলো অনেক বেশি, বাংলাদেশ নিয়ে কিন্তু আসলে আগেও এরকম ধরনের জিনিস আসলে তার অনেকগুলো প্রচার করেছে। এখন যেটা প্রচার করছে, ধরো যে শেখ হাসিনা ফিরে আসবেন, আমরা তো চাই শেখ হাসিনা ফিরে আসুক এবং শেখ হাসিনা বিচারের মুখোমুখি হোক, আমাদের সরকারের পক্ষ থেকেও, এবং এই বিচারের মুখোমুখি হওয়ার জন্য তাকে ফিরিয়ে আনাটা বাংলাদেশ সরকারের বরং দায়িত্ব, তাকে ফিরিয়ে আনার জন্য যে ব্যবস্থা সে ব্যবস্থা নেওয়া। আর দ্বিতীয়ত, বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে কি হচ্ছে না হচ্ছে এটা বাংলাদেশে বসেই আমরা জানতে পারছি না।
হুম
হ্যাঁ, তো ওনারা এত মানে এটা খবরটা খবর পাচ্ছেন, তার উৎস কি? উৎস তো তারা বলছেন না। এবং এই যে উৎস না বলে কোনো ক্রস চেক না করে যে একটা খবর ওনারা ছেপে দিচ্ছেন, এই খবর ছাপার ভেতরে তাদের মানে ইন্টেনশনটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইন্টেনশনটা কি? আমাদেরকে স্বস্তিতে যাতে আমরা থাকতে না পারি সেটার জন্য একটা ব্যবস্থা।
থাকতে না পারি। জি আমি একটু
এটা কিছুটা বলা যেতে পারে যে জমিদার তার জমিদারি হারালে মানে অন্যদের উপরে যেভাবে চড়াও হয়, সে জমিদারি হারানোটাকে সে যেভাবে সহ্য করতে পারে না, সেটা কিছুটা এরকম মনে হয় আমার।
জি সুযোগ নাই, ফলে কূটনৈতিক পর্যায়ে দুই দেশই একটা ওয়ার্কিং রিলেশন রাখতে চাই, সরকার স্পষ্ট করেছে। এখন আপনি ওয়ার্কিং রিলেশন রাখার কথা বলবেন, বন্ধুত্বের কথা বলবেন, ভারতের কথা বলছি, আবার সেই দেশের সাবেক একজন প্রধানমন্ত্রী, সেই দেশের সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিষয়, সেগুলো নিয়ে মন গড়া গল্প লিখবেন, তাহলে সেই বন্ধুত্বকে আসলে কিভাবে হবে? বা
পারভেজ যেটা অ্যানালাইসিস দিয়েছেন ভারত সম্বন্ধে মোটামুটি একই রকম, আমরা যারা আছি সবাই একই তো কথা বলবো। তো সেইখানে বিনা সিক্রি, পিনাক রঞ্জন, এরা যে পঙ্কজ সারণ, এরা যে কূটনীতিটা করেছেন এটা মারাত্মকভাবে ফেল করেছে। শেখ হাসিনাকে এখান থেকে পালিয়ে যেতে হয়েছে জনরোষের মুখে। এটা ভারত এটা মেনে নিতে পারছে না, এবং এই মেনে নিতে না পারার যে উন্মাদনা তার গদি মিডিয়া দিয়ে, সবাই তো না, বেসিক্যালি গদি মিডিয়া যেগুলো আর কি ভারতের ভারতের গদি মিডিয়া, এরা এই দায়িত্ব থাকে একটা ক্যাবিনেটের কালেকটিভ রেসপন্সিবিলিটি আর হচ্ছে ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি। তো এখানে কালেকটিভ রেসপন্সিবিলিটি এবং ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটির ক্ষেত্রে তো কিছু ঘাটতি তো আছেই, আপনি দেখবেন। যেমন ধরুন আমাদের একজন উপদেষ্টা, তরুণ উপদেষ্টা মাহফুজ আলম গতকাল বলছেন দেশে একটি যুদ্ধ পরিস্থিতি চলছে, দেখছেন ফেসবুকে প্রচুর আলোচনা হচ্ছে এটা নিয়ে।
জি ফেসবুকে।